আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নানা রকম ব্যস্ততার মধ্য দিয়ে দিন পার হয়, যার কারণে সিলেট ট্রিপের ভিডিওগুলো একদমই এলোমেলোভাবে আপলোড করা হয়ে গেল। তারপরেও আমার ছোট ছোট সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, যার কারণে আবারও আজকে চলে আসলাম আমাদের সিলেট ট্রিপের লাস্ট ভিডিও নিয়ে, যেটা ছিল গত 20 অক্টোবর। আজকে আমরা চলে যাচ্ছি বিছানাকান্দি, আর আজকেই আমাদের সিলেটে ঘোরাঘুরির শেষ দিন। আর যাওয়ার পথেই দেখা হয়ে গেল মস্ত বড় একটা হাতির সাথে। আমার ছেলে হাতি অনেক বেশি পছন্দ করে, সে হাতি দেখলে অনেক খুশি হয়, বাট আজকে সে ঘুমিয়েছিল, যার কারণে সে হাতিটা দেখতে পারেনি। হাতিটা রাস্তায় সবগুলা গাড়ি দাঁড় করিয়ে করিয়ে টাকা উঠাচ্ছিল, আর সে আমাদের গাড়ির কাছেও এসেছে টাকা নেওয়ার জন্য। তো আমরাও তাকে কিছু টাকা দিয়ে দিলাম। সে টাকা পেয়ে আমাদের রাস্তা ছেড়ে দিল, আর আমরা আবার চলতে শুরু করলাম। আর এর মধ্যে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু হাতিটা চলে যাওয়ার পরে সে হাতিটাকে দেখতে পারেনি। বিছানাকান্দি যাওয়ার জন্য আমরা আজকে দুইটা সিএনজি ভাড়া করে নিয়েছি। একটা সিএনজিতে আমি, আপা, সাইফানের বাবা আর মাসুম ভাইয়া ছিলাম, আর আরেকটা সিএনজিতে বাকি ওরা সবাই ছিল। বিছানাকান্দি আসার পথে রাস্তাটা এত বেশি বাজে ছিল যে মানে কিছুই বলার নাই, খুবই বাজে। আগে জানলে হয়তোবা আমি বিছানাকান্দি আসতাম না। তো যাই হোক, অনেক কষ্ট করে শেষমেশ আমরা পৌঁছে গেছি বিছানাকান্দি যাওয়ার জন্য ঘাটে। আর এই যে এখান থেকে আমরা এখন নৌকা ভাড়া করে বিছানাকান্দি যাওয়ার জন্য রওনা হব। একটা নৌকাতে মেবি 8 জন করে যাওয়া যাবে, যার কারণে আমরা সবাই মিলে একটা নৌকায় ভাড়া করেছি। সবাই মোটামুটি নৌকাতে উঠে পড়েছে, এখন শুধু আমরা নৌকাতে উঠলেই নৌকা ছেড়ে দিবে। আপনারা এখানে এসে নৌকা ভাড়া করলে নৌকায় যখন উঠবেন তখন নৌকাটা ভালো করে দেখে ওঠার চেষ্টা করবেন, কেননা আমাদের নৌকাটার এই যে এই জায়গাটা একটু ভাঙা ছিল। এই ভাঙাটার কারণে চলন্ত নৌকায় আমি চেয়ার উল্টা একবার পড়ে যেতেও গিয়েছিলাম। তো এই জিনিসটা সবাই একটু খেয়াল করে তারপরে ওঠার চেষ্টা করবেন। প্রতিদিনই ছেলের জন্য এক্সট্রা করে খাবার নিয়ে যাই, যেহেতু আমরা দুপুরবেলা তেমন কোথাও খাওয়া দাওয়া করতে পারি না, তো ছেলের জন্য আলাদাভাবে খাবার নিয়ে গিয়ে খাইয়ে দিই। বাট আজকে খাওয়ানোর তেমন কোনো টাইম বা সুযোগ পাইনি, যার কারণে নৌকার মধ্যে খাবার নিয়ে চলে আসছি আর ছেলেকে বসে বসে এখন খাওয়াচ্ছিলাম। বিছানাকান্দি যেতে প্রায় আধা ঘন্টার মতো টাইম লাগছিল, বা একটু কম বেশি হতে পারে, এরকমটাই সময় লাগছিল। আর এখন যেহেতু পানি অনেক কম, তো যার কারণে নৌকা অনেক জায়গায় খুবই আস্তে গেছে, এই জন্য একটু টাইম লাগছিল বেশি। সবাই বসে বসে চারিদিকের ভিউ দেখছে, সবাই এনজয় করছিল। আমাদের নৌকাটা যে চালাচ্ছিল তার বয়স খুব বেশি একটা না, আর যে হেল্পার ছিল তার কথা আর কি বলবো। এই যে আপনারাই দেখেন কতটুকু পিচ্চি একটা ছেলে, তার দক্ষতা দেখে আমি তো অবাক। সে নৌকার সামনে একদম দাঁড়িয়ে কোনো কিছু না ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে হচ্ছে তার মাঝিকে এক একটা সিগন্যাল দিচ্ছিল, কোথায় পানি কম আছে, কোথায় পানি বেশি আছে। যে জায়গাগুলো যত বেশি সুন্দর সেই সব জায়গার মানুষের জীবনযাত্রা তত বেশি কষ্টের। এইসব মানুষদের দেখলেই আসলে সেটা বোঝা যায়। তারপরেও সব কষ্ট, সব পরিশ্রম, সবকিছুই আপনি ভুলে যাবেন যখন দেখবেন আপনার সামনের এই ভিউ। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা আপনি নিজে চোখে না দেখলে আসলেই বিশ্বাস করতে পারবেন না। ভাঙাচোরা রাস্তা, ঠাটা পড়া রোদ, সবকিছু পেরিয়ে আপনি যখন এখানে আসবেন আর সামনে আপনার এই ভিউটা চোখে পড়বে, আপনার সব কষ্টই তখন এক নিমিষে ভ্যানিশ হয়ে যাবে। নৌকায় ওঠার পর প্রথম প্রথম আপনার বোরিং লাগবে, বাট যখন আপনি এই পাহাড়ের কাছাকাছি চলে আসবেন তখন আপনার এখানে আসার সার্থকতাটা তখন আপনি ফিল করতে পারবেন। আর বিছানাকান্দি যাওয়ার পথে ছোট ছোট নৌকা বোঝাই করে পাথর নিয়ে যাওয়া আপনার চোখে পড়বে, যেটা অনেক বেশি সুন্দর। মনে হবে এই বুঝি নৌকাটা ডুবে গেল ডুবে গেল, বাট এগুলো ভেসেই চলছে। এমন প্রচুর নৌকা দেখতে পাবেন। সবাই মিলে বসে বসে এই সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। যে যে যা যার মতো এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে সৌন্দর্যগুলো দেখছে। সেজান যদিও বা নৌকায় ওঠার প্রথম দিকে একটু ঝিমাচ্ছিল, বাট সে এখন জেগে আছে, সেও সবকিছু দেখছে। আর ভিউটা দেখেন শুধু, মাশাআল্লাহ। কিছুটা সময়ের জন্য হলেও আপনার মনে হবে যে আপনি মনে হয় সুইজারল্যান্ড চলে আসছেন। আর এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম বিছানাকান্দির একদম জিরো পয়েন্টে। এখন আমরা সবাই মিলে নৌকা থেকে নেমে পড়ব। আর পানি কম থাকায় আমাদের বেশ কিছুটা দূর হাঁটা লাগবে, তো আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। আর ভিউটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর নিপুর অবস্থা দেখেন, নৌকা থেকে নেমে পুরা নাচতে নাচতে আসতেছে, তার মানে এতটা বেশি আনন্দে আছে সে। সিলেটের যতগুলো জায়গা ঘুরেছি এখনো পর্যন্ত বিছানাকান্দি আসতে সব থেকে বেশি কষ্ট হয়েছে। আর এখানে এসে আমরা মস্ত বড় একটা ভুল করে বসি। বিছানাকান্দি গিয়েছিলাম আমরা প্রায় 12টা কি 1টা বাজে এমন টাইমে, প্রচন্ড পরিমাণে রোদ ছিল আর আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, যার কারণে বিছানাকান্দির যে মেন ভিউটা, যে পাথর বা যে সামনের পাহাড়ের যে ভিউটা, আমরা যে জায়গাটাতে দাঁড়াইছিলাম তার থেকে একটুখানি দূরে ওই যে সামনে যে ছাতিগুলো দেখা যাচ্ছে, ওই যে পাথর দেখা যাচ্ছে, ওইখানটাতে যাওয়া লাগবে।
সেখানেই আমরা যাই।
বাট আমরা এতটুকু দূরত্বের ওই জায়গাটাতে আমরা যাইনি রোদের কারণে। আমরা জাস্ট নৌকা থেকে নেমে ওখান থেকে কিছু কেনাকাটা করে ব্যাক করছিলাম। তো এটা নিয়ে সাইফানের বাবা অনেক বেশি রেগেছিল, অনেক রাগ করেছিল সবার উপর। এত কষ্ট করে এত দূরে এসেছি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার জন্য, এই ভিউগুলো দেখার জন্য, বাট সেটা না করে আমরা কেনাকাটায় ব্যস্ত হয়ে গিয়েছিলাম, কেনাকাটা করে ব্যাক করেছি, যার কারণে সাইফানের বাবা অনেক বেশি রেগে গিয়েছিল। যদিও বা পরে গিয়ে খুব বেশি আফসোস হচ্ছিল, নৌকায় যখন উঠে পড়েছিলাম অলরেডি, তো কি আর করার, নৌকা স্টার্ট করে দিছে, আমাদের ব্যাক করার আর কোনো সুযোগ নাই। তো খুব খারাপ লাগছিল। আর সাইফানের বাবা অনেক বেশি তার মুড অফ হয়ে গিয়েছিল, রাগ করছিল। নেক্সট টাইম কখনো গেলে অবশ্যই সবকিছু দেখে আসার চেষ্টা করব। বিছানাকান্দি থেকে আসার পথে আমরা আবার একটু চা বাগানে গিয়েছিলাম, যেহেতু আজকে আমাদের সিলেটের লাস্ট ডে, তো আমরা একটু চা বাগান ঘুরতে গিয়েছিলাম। চা বাগান ঘোরা শেষ করে এখন আমরা এই যে ব্যাক করছি আমাদের হোটেলে। আজকে বিকাল 5টায় আমাদের বাস। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা হব। তো এটাই ছিল আমাদের সিলেট ট্যুরের লাস্ট ভিডিও। আর সিলেট ট্যুরের ভিডিওগুলো যারা দেখেনি তারা আমার পেজে গিয়ে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।